আমি কিন্তু পণ দিয়ে বিয়ে করবো না আর্য। জানিস তো বিয়েতে এই বরপণ প্রথা, দেওয়া থোয়া, যৌতুক এসবের আমি ঘোর বিরোধী। এসব শব্দগুলো শুনলে নিজেকে কেমন পণ্য পণ্য মনে হয়। বাবা মা কাঁসা পেতলের দান সামগ্রী, আসবাবপত্র, বিছানা, বালিশ, মশারি সব কিছুর সঙ্গে মেয়েকেও একটা পরের ছেলের হাতে কন্যাদান করেছে। ভাবতে পারিস ঘটনাটা? তার মানে একটা বাবা অত্যন্ত আদরের মেয়ে, তার কাছে দানের সামগ্রী, আলমারি, খাট এসবের সঙ্গে রক্ত মাংসের মেয়ের কোনো পার্থক্য নেই। উভয় দান সামগ্রী ভাবলেই আমার গাটা রাগে রি রি করে ওঠে, মাথাটা জ্বলে যায়। একাটানে কথাগুলো শেষ করে বোতল থেকে জল গলায় ঢালে অঙ্কিতা। আর্য বলে, তুই ঠিকই বলেছিস অঙ্কিতা, আজকের দিনে সমাজে পণ প্রথা মেনে নেওয়া যায় না। পণ দেওয়া ও পণ নেওয়া দুটি গুরুতর অপরাধ, আর এজন্য পাত্রপক্ষ পাত্রীপক্ষ দুজনেই সমান দোষী। তবে কি জানিস, এখনকার মডার্ন জেনারেশনের ছেলেরা মেয়ের বাবার কাছে হাত পেতে টাকা নেয় না। সমাজ পাল্টাচ্ছে অঙ্কিতা। হ্যাঁ, সমাজ পাল্টাচ্ছে, তবে অত্যন্ত ধীর গতিতে। আমাদের আরও সচেতন হতে হবে। আর যে তুই তোর মা বাবাকে এক কথা ভালো করে বুঝিয়ে আমাদের বাড়িতে আনবি। জানিস তো আমি আবার এসব কথা নিতে পারি না, বড্ড রাগ হয়ে যায়, তখন যা মুখে আসে তাই বলে দেই। তাহলে চল দুজনে রেজিস্ট্রি করে বিয়ে করে নেই, তারপর দুই বাড়ি বাবা মাকে প্রমাণ করে নেব, হয়ে যাবে বিয়ে। এত খরচ খরচা করা কি দরকার বাবু, টাকাগুলো থাকলে ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। ওয়েট ওয়েট অঙ্কিতা, আমার বাবা মাকে তুই ভিখারি পেলি নাকি যে তোর আমার বিয়ের জন্য তোর বাবার কাছে বরপণ চাইবে? নাকি আমি এতই মেরুদণ্ডহীন যে শ্বশুরের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিয়ে খরচ খরচা করব। 5 বছর প্রেম করে তুই আমাকে এই চিনলে, এ কথাটা বলতে পারলে তুই? আর আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, তাই ওসব রেজিস্ট্রি করে বিয়ে করতে পারবো না। আগেও বলেছি তোকে, আমার বিয়ে নিয়ে আমার মা, ঠাকুমা, বোন এদের মতো কত আশা আকাঙ্ক্ষা আছে, ওদের আমি নিরাশ করতে পারবো না অঙ্কিতা। সরি আর্য, আমি ঠিক ওভাবে কথা বলতে চাইনি, তুই ভুল বুঝিস না প্লিজ। আমি তোর বাবা মাকে এ পণ দেওয়া পণ নেওয়ার কথাটা বোঝাতে বলিনি। আমি চাই বিয়ে মানে দুটো পরিবারের আঙ্কিত ও পারস্পরিক মেলবন্ধন, সেটাই যেন বেশি প্রাধান্য পায়, এই আর কি। যাক আজ উঠি, সামনের রবিবার তো তোরা বাড়িতে আসছিস, তখন দেখা হবে। আর্যর সঙ্গে কথা শেষ করে উঠে পড়ে অঙ্কিতা, পিছন পিছন আর্যও উঠে পড়ে। চল বাইকে বস।
তোকে ঘরে পৌঁছে দিয়ে আসি। এই গল্পের দুই প্রধান চরিত্র, একজন আর্য, প্রায় 6 ফুট লম্বা, শ্যামলা রঙের 25 বছরের যুবক, ইঞ্জিনিয়ারিং পাশ করে সল্টলেকের IT সেক্টরে কর্মরত, স্যালারি বেশ ভালোই পায়। আর আর্য প্রেমিকা অঙ্কিতা বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে মাস্টার্স করেছে। পাতলা ছিমছাম উজ্জ্বল শ্যামলা রঙের বছর 22-এর একজন যুবতী। আর্য আর অঙ্কিতা প্রেমের খবর দুই বাড়ির সবাই জানে। এতে দুই বাড়ির লোকের কারোর কোনো আপত্তি নেই। দুই বাড়ি থেকে তাদের সম্পর্কটা মেনে নিয়েছে। এবার শুধু অপেক্ষা ওদের সম্পর্কটাকে আনুষ্ঠানিক সিলমোহর দেওয়া। কথা মতো সামনের রবিবার আর্যর বাবা জিতে বাবু, মা সামাতি দেবী, একমাত্র বোন মীরা, ভগ্নপতি সৌরভ, ঠাকুমা কল্যাণী দেবী সকলে অঙ্কিতাদের বাড়িতে আসেন। অঙ্কিতাদের তারা সবাই অনেকবার দেখেছেন। এবার বাড়িতে আসায় বিয়ের ফাইনাল কথাবার্তা বলতেও দিন তারিখ ঠিক করতে। খাওয়া দাওয়া হাসি ঠাট্টার মাঝে দুই পরিবারে আলাপচারিত বেশ ভালোই জমে উঠেছে। কথায় কথায় আর্য মা সবাতি দেবী অঙ্কিতা বাবা রাজদীপ বাবুকে বলেন, দাদা, অঙ্কিতার বিয়ের গহনাগুলো সব রূপাঞ্জলি বা রেনবে জুয়েলার্স থেকে নেবেন। ওদের ওয়েডিং জুয়েলারি কালেকশন খুব ভালো। এক বছর আগেই মীরার বিয়ের সময় আমিও তো নিলাম। ওদের জুয়েলারি ডিজাইন ভীষণ সুন্দর। বিয়ের দিন তো সবাই মীরার গহনা ভীষণ প্রশংসা করেছিল। হবু বিয়ানের কথা শুনে বেশ হাসাহাসি মুখে অঙ্কিতা মা সুচিতা দেবী বললেন, হ্যাঁ দিদি, মেয়েকে তো এই একেবারেই মোটা গহনার সোনার গহনা দেব। ও আপনি চিন্তা করবেন না, সব হলমার্ক যুক্ত নামি ব্র্যান্ডের গহনাই দেব। আর্য ঠাকুমা বললেন, কি যে তোমাদের এত হাল ফ্যাশনের গহনা প্রতি মোহ বুঝি না বাপু। গহনা ছিল সব আমাদের আমলের, ভারী ভারী আর প্রাচীন কারুকার্য করা। এখনকার গহনাগুলো সব হালকা পাতলা পেত পেতে সুতা। তুমি নাতবউকে একটু মোটা ভারী ওজনের গহনা দেবে, অন্তত হাতের কানের গলাগুলো যেন বেশ দেখানদার হয়। মীরা বলে, বৌদি ভাই, তুমি না ডিভাইনটা ওই সাইন কোম্পানির নেবেন। ওদের ডিভাইনের কালেকশন বেশ ভালো আছে। দাম অবশ্য একটু বেশি, ওই 90,000 থেকে শুরু। তবে জিনিসটা একেবারে মনোমুগ্ধকর, দেখলেই তোমার পছন্দ হয়ে যাবে। এতক্ষণ সব চুপচাপ শুনছিল আর মনে মনে জ্বলছিল অঙ্কিতা। একবার আর্যর দিকে কটমট করে তাকিয়েও ছিল। আর্য তখন মুখ ঘুরিয়ে তার জ্যেষ্ঠ ভাই দাদা দিদির সঙ্গে গল্পের মতো অঙ্কিতাকে পাত্তাই দেয়নি। এখন মীরার কথায় হাসি মুখে সে বলে, কেন গো মীরা, তোমাদের বাড়ির বুঝি ডিভাইন নেই? তোমার দাদা আর্য মাটিতে শোয়, তাই আমার বাবাকে ডিভান কিনে দিতে হবে। আর নতুন ডিভান নিয়ে গেলে তবেই আমি তোমাদের বাড়িতে শুতে পাবো, তাই না? জানা ছিল না তো, আর্য তো কখনো আমাকে বলেনি যে তোমাদের বাড়িতে খাট ডিভান সব এসব নেই। অঙ্কিতার কথায় মহিলা মহল চুপ হয়ে গেছে। মীরার মুখটা পুরো হা হয়ে গেছে। সুচেতা দেবী বলেন, চুপ করা অঙ্কিতা, যা আর্যর কাছে গিয়ে বস। এসব ব্যাপারে কথা বলতে তোকে কে বলেছে? আর্য মা সবতী দেবী গভীরভাবে বললেন, ও আবার কি কথা অঙ্কিতা, আমাদের বাড়িতে প্রত্যেকটা রুমে খাট ডিভান সব আছে না? তাহলে মীরা যে বলল ডিভান কিনে নিয়ে যেতে। সবতী দেবী বলেন, মীরা বলবে কেন? বিয়েতে সব বাবা মা মেয়েকে খাট নতুবা ডিভান, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, দান সামগ্রী, বিছানা সজ্জা, প্রমামী শাড়ি, মেয়েকে গহনা ইত্যাদি দেয়। এগুলো তো তাদের কর্তব্যের মধ্যে পড়ে। পাত্রের বাড়িতে এসব কিছু না চাইলেও এগুলো সব পাত্রপক্ষ তাদের মেয়েকে দেয়। আমরাও মীরার বিয়েতে দিয়েছি, এটা স্বাভাবিক ব্যাপার। আর তোমার বাবা মা এসব জিনিস তোমাকে দেবে, আর্যকে বা আমাদের নয় অঙ্কিতা। তবে কি বলো তোমার বাবা মা এসব দিতে না চাইলেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মাসিমা, এগুলো তো সেই পণ বা যৌতুক। বিয়ের গহনা কম করেও যদি 50 গ্রাম সোনা হয়, তাহলে তার বাজার দর এখন কত বলুন তো? তারপরও সব দামি দামি ফার্নিচার কেনা, আনুষঙ্গিক জিনিসপত্র কেনা, এজন্য তো মেয়ের বাবার অনেক টাকা খরচ হয়। এগুলো কি বরপণের মধ্যে পড়ে না? এগুলো জোগাড় করতে অনেক টাকা, অনেক অনেক কর্ণদায়গ্রস্ত পিতা কর্ণ প্রদক্ষিণ হয়ে যায়, জানেন? এবার মেয়েকে ধমকে ওঠেন রাজদীপ বাবু, এসব পাকা পাকা কথা তোমাকে কে বলতে বলেছে অঙ্কিতা? এখানে বড়দের কথা হচ্ছে, তুমি এর মধ্যে নাক গলাচ্ছ কেন? আর তোমার শ্বশুরমশাই শাশুড়িমা খুবই ভদ্র, সভ্য, শিক্ষিত, আধুনিক মানুষ। ওনারা তোমাদের সম্পর্কটা মেনে নিয়ে বিয়ের কথা বলতে এসেছেন। এখানে কোনো দেনা পাওয়া কথা হচ্ছে না। সব বিষয়ে তোমার জ্যাঠামি না করলে চলছে না, তাই না? চুপ করে থাকো তুমি। মা সুচেতা দেবী বলেন, আর দিদি তো ঠিক কথাই বলেছেন, মেয়েকে সাজিয়ে গুছিয়ে শ্বশুরবাড়িতে পাঠানো তো আমাদের কর্তব্য। বিয়েতে মেয়েকে গা ভর্তি গহনা, আসবাবপত্র, দান সামগ্রী, প্রমামী শাড়ি দেওয়া, এগুলো তো প্রাচীন প্রথা। এগুলো সব বাবা মাই তাদের মেয়েকে দেয়, এগুলো বরপণের মধ্যে পড়ে না। আর তাছাড়া দিদি তো কিছুই দাবি করেননি। তাহলে তুমি মাঝে পড়ে এসব কথা বলছো কেন? মীরা বলে, আমার বিয়েতে আমার শ্বশুর শাশুড়ি বা সৌরভ তো কিছুই চায়নি, তবু আমার বাবা মা আমাকে গা ভর্তি সোনার গহনা, bracelet, furniture, modern kitchen set সব কিছু দিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়েছে। এতে কি হয় জানো বৌদি ভাই, শ্বশুরবাড়িতে মেয়েরও মেয়ের বাবা মায়ের মান সম্মানটা বজায় থাকে। এর ফলে তোমাকে কেউ বা তোমার পরিবারকে কেউ হা ঘরে বলবে না। কল্যাণী দেবী বলেন, মেয়ের সঙ্গে 16 প্রকার দান সামগ্রী দান করতে হয়। আমাদের সময়ে কাঁসা পিতলের ভারী ভারী বাসনপত্র বার্নিশ করা, সেগুলো কাঠের খাট আলমারি দেওয়ার রেওয়াজ ছিল। এখন তো সব স্টিলের বাসনপত্রের সেট দেওয়া। তবে আমার নাতনি মীরাকে আমি সব দু সেট করে জিনিস দিয়েছি। ওই মডার্ন জিনিসের পাশাপাশি আমি কাঁসার বাসনপত্র, ব্ল্যাকস্টের পাশাপাশি তুলোর লেপ বালিশ সব দিয়েছি। নাত জামাইদের বাড়ির সবাই বলেছে, মীরা তোমার ঠাকুমার কি উঁচু নজর। হা হা করে হাসেন কল্যাণী দেবী। অঙ্কিতার মাথাটা অনেকক্ষণ ধরেই বিগড়ে গেছে। আবার ফস ফস করে সে বলে বসে, তা ঠাম্মি, ওই সেগুন কাঠের আলমারি খাট আলমারি দিতে আপনার বাবার টাকা খরচ হয়নি বুঝি? নাকি আপনারা খুব বড়লোক জমিদার ছিলেন, আপনাদের সেগুলো গাছের বাগান ছিল বুঝি? সেগুন গাছের বাগান ছিল বুঝি? হঠাৎ মুখে হাসিটা দপ করে নিভে যায় কল্যাণী দেবীর। মধুস্বরে বলে, না রে নাত বউ, আমার বিয়ে জোগাড় পাতি করতে বাবার বেশ ভালোই কষ্ট হয়েছিল। আমরা তিন বোন ছিলাম, আমাদের অনেক জমি জায়গা ছিল। আমাদের বিয়ে দিতে গিয়ে সেই সব জমি জায়গা বিক্রি করে দিতে হয় বাবাকে। আমার বিয়ের সময় তো তালদিঘির পুরো 12 বিঘে জমি, পুকুরের অংশ সব বেচে দিতে হয়। আমার শ্বশুরমশাই খুব খুঁতো খুঁতে স্বভাবের ছিলেন। সোনার গহনাপাতি সব নিজের দাঁড়িয়ে থেকে ওজন করে দেখে নিয়েছিলেন। তখন সোনার গহনা ভরি হিসেবে ছিল। আমার বিয়েতে 14 ভরি সোনার গহনা দিতে হয় আমার বাবাকে। কি করব বল দিদি ভাই, কন্যা দায়গ্রস্ত পিতা ছিলেন যে উনি। কল্যাণী দেবীর কথায় পুরো ঘরের পরিবেশ ভারী হয়ে যায়। অঙ্কিতা বলে ওঠে, এই জন্যই আমি এরকম বিয়ে বাড়ি চাইছি না ঠাম্মি। অনুষ্ঠান করে রীতি রেওয়াজ মেনে বিয়ে দিতে গিয়ে আমার বাবার কম করে হলেও 6 লাখ টাকা এ বাজারে খরচ হবে, যা আমি একদমই চাই না। তাই এই কথাগুলো বলা আসলে আমি যৌতুক প্রথা, পণ প্রথার ঘোর বিরোধী। আর্য আপনাদের এ কথা বলেনি? জিতেনবাবু বলেন। আর্য এসব আমাদের বলেনি অঙ্কিতা।
আর আমরা কোনো পণ চাইতে বা যৌতুক চাইতে এখানে আসিনি, শুধু আনুষ্ঠানিক বিয়ের কথাবার্তা বলতে এসেছিলাম। কিন্তু তোমার কাছে যা অপমানিত হলাম তাতে আর এখানে বসে থাকা প্রবৃত্তি নেই। চলো সবাই। জিতেনবাবু উঠে দাঁড়ান। সাথে সাথে আর্য পুরো পরিবার চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ছুটে গিয়ে জিতেনবাবু দুই হাত জড়িয়ে ধরে রাজদীপ বাবু বললেন, দাদা প্লিজ মেয়েটার কথায় কিছু মনে করবেন না, ওর মাথায় ঠিক নেই, বাচ্চা মেয়ে কি বলতে কি বলে ফেলেছে, ক্ষমা করে দিন। বাবার কথা শুনে পুরো থ হয়ে গেছে অঙ্কিতা। এসব কি বলছে তার বাবা? ওদিকে এসব শুনে আর্য ভীষণ রেগে গেছে। অঙ্কিতার সামনে এসে বলে, তোর এত সাহস হয় কিভাবে আমার বাবা মাকে অপমান করার? আমার পরিবারে কেউ কি কিছু চেয়েছে? তোর বাবা মা তো তোকে জিনিসগুলো দেবেন এবং সেগুলো তারা স্বেচ্ছায় দেবেন। দিতে না পারলে বা দিতে না চাইলে আমি বা আমরা কি কিছু বলতাম তোকে? তোকে আমি এক কাপড়ে বিয়ে করতে রাজি আছি, কিন্তু অনুষ্ঠান করতে গেলে কিছু তো নিয়ম কানুন আছে। আর বিষয়টা নিয়ে বড়রা যেখানে কথা বলেছেন সেখানে তুই আগ বাড়িয়ে আমার পরিবারকে অপমান করিস কোন সাহসে? শোন আর্য, তুই তো জানিস আমি এইসব পণ দেওয়া বা যৌতুক দেওয়া ঘোর বিরোধী। তাই তার কথার মাঝে চিৎকার করে ওঠে আর্য। রাখ তোর নীতিকথা ও নৈতিকতা, আগে নিজের বাবা মায়ের সঙ্গে পরিষ্কারভাবে কথা বলে তাদের মতামত নে, পরে আমার সাথে কথা বলিস। চলো বাবা, এখানে আর এক মুহূর্তে থাকবো না। এ কথা বলে অঙ্কিতা বাড়ি থেকে চলে যায় আর্য ও তার পুরো পরিবার। হঠাৎ ঠাস করে একটা চড় এসে পড়ে অঙ্কিতার গালে, তারপর আর একটা চড়। মেয়েকে মারতে মারতে সুচেতা দেবী বলেন, অসভ্য মেয়ে, বাবা মায়ের সম্মানটা মাটিতে মিশিয়ে দিলি তো। হয়েছে শান্তি। জিতেন বাবু সাবতী দেবীর কাছে আর মুখ দেখানোর রাস্তা রইল না আমাদের। তোকে কি এসব কথা বলতে বলেছে? কথাই বলে লাখ কথা না হলে বিয়ে হয় না। আমরা তো ওনাদের সঙ্গে কথা বলেছিলাম নাকি? আর আমার বিয়েতে আমার বাবা, তোর মামা দাদু আমাকে 5 ভরি সোনা গহনা, দান সামগ্রী, আসবাবপত্র, প্রমাণী শাড়ি সব দিয়েছিল। সাথে বরের বাড়ির খরচ খরচা বাবদ 2 লাখ টাকা বরপণ হিসাবে নগদ দিতে হয়েছিল। তোর বাবাকে জিজ্ঞেস করে দেখ। তোর মামার মেয়ে মুনিয়ার বিয়েতে দেখলি না, তোর মামা তো মুনিয়াকে সব কিছুর সঙ্গে একটা হুন্ডাই গাড়িও দিল। এগুলো বাবা মা মেয়ে উপটোকন দেয় এবং নিজেদের সামর্থ্য অনুযায়ী তারা নিজের ইচ্ছাতেই দেয়, এগুলোকে পণ বলে না অঙ্কিতা? ওহ, এসব তাহলে তোমরা আমাকে দেবে? তাহলে আমার তোমাদের কাছে কিছুই চাই না। না, তোমরা শুধু আমাকে একটা বেনারসি পেরিয়ে বিয়ে দিয়ে দাও। সব যখন আমাকেই দেবে তাহলে এসব জিনিসপত্র বা নেওয়ার অধিকারটা আমার থাকা উচিত। আমি এসব কিছু চাই না, শুধু তোমাদের আশীর্বাদটা চাই। সুচেতা, এই অসভ্য বেয়াদব আর তোমার অর্থাধনিকা মেয়েকে বুঝিয়ে কেন লাভ নেই। সকলের সামনে আজ এই মেয়ে আমার নাক কেটে দিল। এই মেয়ে ভবিষ্যতে আরও অনেক কাণ্ড ঘটাবে, তুমি দেখো। আমার আরও অনেক অপমান বাকি আছে। বলে নিজের শোবার ঘরে ঢুকে যান রাজদীপ বাবু। সোফায় একা বসে অঙ্কিতা ভাবে, সে কি ভুল কিছু বলল বা ভুল কিছু করলো? এখানে দোষ বা দায়িত্ব আর্যর পরিবারে নয়। তারা মুখে কিছু না চাইলেও ধরে নিয়েছে এসব জিনিসপত্র মেয়ের বাবা মা দেবে। অপরপক্ষে তার বাবা মাও ভীষণ দায় এ ব্যাপারে। তারাও তৎপর মেয়েকে দামি দামি গহনা উপটোকনে সজ্জিত করে শ্বশুরবাড়ি পাঠাতে। পরোক্ষভাবে তারাও এই পণপ্রথা বা যৌতুক দেওয়া নেওয়া প্রথাকে সমর্থন করে ভাবতে এমন আমার কাছে আমি মেয়েকে দেব না কেন? আমার সমাজে লোকের চোখ বড় সাজার একটা ব্যাপার আছে। দুপক্ষই ভাবছে এগুলো কিছু ব্যাপার নয়, এগুলো যুগ যুগ করে চলে আসা রীতি রেওয়াজ। এখন সবাই বরপণ বলতে নগদ অর্থমূলটাকে বোঝে বা বোঝায়, কিন্তু এসবই উপটোকন কিনতে বা মেয়ের বিয়ের গহনা কিনতে সাধারণ পরিবারে একটি মেয়ের বাবার প্রচুর খরচ খরচা হয় বর্তমান বাজার দর অনুযায়ী। কিন্তু সব জেনে বুঝেও চুপ করে থাকে বিবাহিত পাত্রপাত্রী দুজনেই। বেশিরভাগ পাত্রীও নীরব থাকে, কারণ তারাও মনে মনে বিশ্বাস করে বাবার কাছ থেকে গয়নাপত্র, দান সামগ্রী, যৌতুক সবকিছু পাওয়া তার অধিকার। সব মেয়েরা নয়, কিন্তু যুগ যুগ ধরে এসব প্রথা মানুষের মাথার মধ্যে ঢুকে পুরো জাল বিস্তার করে রেখেছে। এর থেকে মুক্তি নেই মানুষের। দূর, এর থেকে প্লেন রেজিস্টার করে বা পালিয়ে বিয়ে করলে বোধহয় ভালো হতো। আর্যকে এক কথাটা বোঝাতে হবে, এ কথা বোঝাতে হবে। মনে মনে এ কথা ভেবে আর্যকে ফোন করার জন্য ফোনটা হাতে নেয় অঙ্কিতা। তারপর ফোনটা খুলেই দেখি কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপে আর্য মেসেজ ঢুকে আছে। তোর ব্যাপার আমি খুবই দুঃখিত ও লজ্জিত অঙ্কিতা। আমার পরিবারকে এই অপমানটা না করলেও তুই পারতিস। আমার বাবা মা তো কোনো কিছু দাবি করেনি, তা সত্ত্বেও তুই পণ দেওয়া, যৌতুক দেওয়া এসব কথা তুলেছিস। তোর আজকের কথায় আমার বাবা মা ঠাম্মা ভীষণ অপমানিত হয়েছে।
হয়তো তোর সঙ্গে আর আমার সম্পর্ক রাখা সম্ভব হবে না। আমি আবার বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে যাব না। তোকে আমি এই সম্পর্ক থেকে মুক্ত করে দিলাম, ভালো থাকিস। আর্যর মেসেজটা পড়ে চোখ দিয়ে ফোঁটা ফোঁটা জল ঝরে পড়ে অঙ্কিতার। 5 বছরের প্রেম এক লহমায় শেষ হয়ে গেল। আর্য একাই এত বড় ডিসিশন নিয়ে নিল, তার সাথে একবারও কথা বলল না পর্যন্ত। অভিমানে ডুকরে কেঁদে ওঠে সে। আর্য তাকে বুঝল না, সে আর ভাবতে পারে না। 2-3 ধরে মেয়েকে চুপচাপ শুকনো মুখে ঘুরতে দেখে সুচিতা দেবী জিজ্ঞাসা করেন, আর্য ফোন করেছিল, কথা হয়েছে তোমাদের মধ্যে? মায়ের কথা শুনে চুপচাপ মাথা নিচু করে সে বসে থাকে। রাজদীপ বাবু ধমকে বলেন, তোমার মা তোমাকে কিছু জিজ্ঞাসা করেছে, উত্তর দিতে পারছো না। মৃদুস্বরে অঙ্কিতা বলে, আর্য আমাদের মধ্যকার সম্পর্কটা ভেঙে দিয়েছে, ও আর আমাকে বিয়ে করতে পারবে না। আমি ফোন করেছিলাম, ও ধরেনি। বাহ বাহ, বেশ ভালো খবর। এরপর আর কি, সারা জীবন আমার ঘাড়ে বসে বসে বাপের অন্ন ধ্বংস করো, নিজের ধনুক ভাঙ্গা পণ নিয়ে ঘরে আইবুড়ো বসে থাকো। পাড়া প্রতিবেশী আত্মীয় বন্ধু সব জনে জনে এসে আমার মুখে চুলকানি দিয়ে যাক। আচ্ছা বাবা, মেয়েদের কেন বিয়ে দিতে হয় বলো তো? বিয়ে না করে কেন স্বাধীনভাবে বাবার বাড়িতে থাকা যায় না? সমাজে কেন এখনো এসব নিয়ম চলে? আমার সব জেনে বুঝেও সবাই কেন মেনে নেয় এসব? রাজদীপ বাবু বলেন, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার প্রবৃত্তি আমার নেই। আমি শুধু জানি তোমার মতো মেয়ে থাকলে বাবা মাকে পদে পদে অপমানিত হতে হবে। আর তোমার বিয়ের জন্য আমি ছেলে খুঁজতে পারবো না। নিজে কিভাবে থাকবে কি করবে বুঝে নাও। আর আমাকে দয়া করে কারোর কাছে ছোট করো না। এরপর ভাবনার রাজ্য ডুব দেয় অঙ্কিতা। আর্য কথা মনে করে করে অনেক চোখে জল ফেলে। এবার ভাবে সব ভুলে আর্যর সঙ্গে পাস আপ করে নেবে। অনেক ভাবা চিন্তার পর আর্যর সঙ্গে ফোনে পুনরায় যোগাযোগ করতে যায় সে, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করে আর্য তাকে সব সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দিয়েছে। এটা ভীষণ আত্মসম্মানে লাগে অঙ্কিতার। আর্য তাকে ব্লক করে দিয়েছে, এই যে তার ভাবনার অতীত ঘটনা। এরপর মাস তিন পেরিয়ে গেছে। ভীষণ জেদে নিজেকে ঢেলে সাজানোর কাজে মন দেয় অঙ্কিতা। মনে মনে ভাবে, সারা জীবন আমি কারোর ঘাড়ে বসে বসে খাবো না, না রাজদীপ বাবুর বাবার আর না আর্যর মতো কারোর। নিজের প্রেমিক ভবিষ্যতে স্বামী। আমি কারোর কাছে হাত পাতাবো না, আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করব আর অবশ্যই স্বাবলম্বী হব। ছোট বড় যা কাজ পাই না কেন কাজ করে নিজে আত্মনির্ভরশীল হব।
নিজের ভরণ পোষণ, শখ আহ্লাদ সব নিজেই মেটাবো। তবে তার আগে নিজেকে তৈরি হতে হবে, আর এজন্য বর্তমানে রাজদীপ বাবুর বাবার সাহায্য লাগবে। নিজের ভীষণ, নিজের ডিসিশন এবং এজন্য নো টেনশন। আজ থেকে এটাই হোক আমার চলার মন্ত্র। পরের দিন ব্রেকফাস্টের সময় বাবাকে ডেকে সে বলে, বাবা আমাকে 25,000 টাকা দাও, শ্রীরামপুরের ওই স্যালাইন কোচিং সেন্টারে ভর্তি হব, ব্যাংকিং পিএসসির পরীক্ষায় প্রিপারেশন নিতে হবে, বছর তিনেকের মধ্যে একটা চাকরি আমাকে পেতেই হবে। বিরক্ত রাজদীপ বাবু বলেন, তুই আচ্ছা নির্লজ্জ মেয়ে তো, আর্যের সঙ্গে তোর 5 বছরের প্রেম, বিয়ের সম্বন্ধ ভেঙে গেল তোর, শোন তোর কোনো শোকটাই নেই, আমাকে এখন টাকা খুঁজছিস, আমি এখন এতগুলো টাকা দিতে পারবো না। ভীষণ শব্দ করে হেসে ওঠে অঙ্কিতা। বাহ, এই না হলো মেয়ের বাপ। কিছুদিন আগে গদগদ হয়ে আর্যকে সোনার চেন দিয়ে আশীর্বাদের কথা হচ্ছিল না বলে তখন টাকাটা কোথা থেকে আসতো, আর এখন আমি টাকাটা আমার ভবিষ্যতের জন্য চাইছি, তাতে তোমার টাকা নেই। এই তোমাদের মতো মেয়ের বাবা মাদের জন্য যৌতুক প্রথা এখনো বেঁচে আছে, এর জন্য পাত্রপক্ষের পাশাপাশি কন্যাপক্ষ সমানভাবে দায়ী। যাক এসব কথা, জানো তো আমি ভীষণ নির্লজ্জ, ভালোই ভালোই টাকাটা দেবে নাকি রূপম কাকুর সোনার দোকানে গিয়ে আমার এই গলার সোনার হারটা বেচে দেব। এবার সুজাতা দেবী বলেন, ওগো তুমি ওকে স্যালাইন নাকি ওখানেই পড়ার জন্য ভর্তি করে দাও, পাড়ার পরিচিত দোকানে মেয়ে গয়না বিক্রি করতে গেলে আমাদের মাথা কাটা যাবে, দিয়ে দাও ওকে 25,000 টাকা। বাবার কাছে টাকা নিয়ে কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেছে অঙ্কিতা। বাবা মাকে অভাবে ফেলতে ভীষণ খারাপ লাগছিল তার, কিন্তু কথাই বলে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। এই পথেই ধরতে হয়েছে তাকে। বাবা মা যে কোনো বোঝে না, মেয়েকে গায়ের পরার মতো সোনার অলংকার না দিয়ে মেয়েকে ভেতর থেকে সোনার মতো তৈরি করতে হয়, যাতে সে নিজের উজ্জ্বল চকচক করতে পারে। এরপর নিজের পড়াশোনার প্রতি জোর দেয় অঙ্কিতা। নিজেকে স্বাবলম্বী হতে হবে, এই তার একমাত্র লক্ষ্য। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সমাপ্ত।